বাংলাদেশের ব্যাংক খাতে আসছে বড় পরিবর্তন। দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে একটি নতুন ইসলামী ব্যাংক গঠনের প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই নতুন ব্যাংক গঠনে ২০ হাজার কোটি টাকার সহায়তা দেবে সরকার। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া হয় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংককে একত্র করে একটি শক্তিশালী ব্যাংকে রূপান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আশ্বস্ত করেন, এই প্রক্রিয়ায় কোনো ব্যাংক কর্মীকে চাকরিচ্যুত করা হবে না এবং কোনো গ্রাহকও তার আমানত হারাবেন না। প্রাথমিকভাবে নতুন ব্যাংকটি রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থাকবে এর নিয়ন্ত্রণে।